শুভ নববর্ষ, নববর্ষের শুভেচ্ছা সবাইকে। চোদ্দশো বত্রিশ ঝালকাঠিতে ছিল নববর্ষের আনন্দ মিছিল। কালকে সারাদিন ঝালকাঠিতে কি কি হয়েছিল তা থাকছে আজকের ভিডিওতে। তার আগে আমার প্রাণপ্রিয় কলিজার আপু ভাইয়েরা, তোমরা সবাই একটু বলো তো তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি তোমাদের সবার দোয়া এবং ভালোবাসায় ভালো আছি। আজকের ভিডিওতে থাকছে কালকে আমাদের ঝালকাঠিতে বৈশাখী মেলার আয়োজন করা হয়েছিল ঝালকাঠি জেলা প্রশাসকের পক্ষ থেকে আব্দুল ওহাব গাজী শিশু বিদ্যালয়ের মাঠে। এখানে ছোটদের জন্য নৃত্য প্রতিযোগিতা, গান, নাচ, বিভিন্ন রকমের পারফরমেন্স এবং বড়দের জন্য খেলার আয়োজন করা হয়েছিল। অনেক সুন্দর করে আলপনা দেওয়া হয়েছিল প্রতিটা রোডে। শহর যেন অনেক সুন্দর একটা সাজে সেজেছিল। দর্শনার্থীদের আপ্যায়ন কেন্দ্রে ছিল উপচে পড়া ভিড়। এখানে জেলা প্রশাসকের পক্ষ থেকে ফ্রি নববর্ষের খাবার বিতরণ করা হচ্ছিল। যদিও এখানে অনেক মানুষ ছিল তারা অনুষ্ঠানে, কারণ তারা অনুষ্ঠানে নাচ গান দেখতেছিল। ছোট বড় অনেক শিশুরাই এখানে পার্টিসিপেট করেছিল। এখানে জামাই বউ সেজেছিল, যদিও এইসব দেখতে খুবই ভালো লাগতেছিল। আর এখানে খাবার আয়োজন করা হয়েছিল, পিঠা ভর্তা ছিল, মাছ ছিল, বিভিন্ন রকমের ভর্তা ছিল, অনেক লোভনীয় লাগতেছিল। যদিও খাবারগুলা জেলা প্রশাসকের পক্ষ থেকে ছিল বা এখানে মাছ ভাজা ছিল। আপুরা অনেক সুন্দর করে রান্না করেছে, রান্নার কালারগুলো দেখলেই বোঝা যায়। তারপর এখানে বিভিন্ন রকমের স্টল ছিল। এখানে এত সুন্দর আয়োজন করা হয়েছিল যে আমাদের প্রত্যেকটা শিশু এবং অনেক বাবুরা যারা আসছিল তারা অনেক মজা করতেছিল, কারণ আমাদের ঝালকাঠিতে সুন্দর আসলে জায়গা ঘোরার মতো এই শিশু পার্ক আর মিনি পার্ক আর সুন্দর একটা সিটি পার্কই আছে, যে পার্কগুলো আসলে এখন ওরকম সচরাচর অনুষ্ঠান আয়োজন করা হয় না। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ছিল নাচ গানের ব্যবস্থা এবং অনেক সুন্দর মনোরম পরিবেশ ছিল, কারণ এখানে অনেক বিভিন্ন রকমের স্টল উঠেছিল, বিভিন্ন স্টলে বিভিন্ন রকমের প্রোডাক্ট ছিল। বাচ্চাদের আসলে সুবিধা হয়, কারণ তারা মেলায় গেলে বায়না করতে পারে আমাকে এইটা কিনে দাও। আর এখানে ছিল ঝালকাঠি গভট স্কুলের স্কাউট দল, তারা আসলে এখানে র্যালি বের করতেছিল। বিভিন্ন পর্যায়ে বিভিন্ন সেক্টরে বিভিন্ন মানুষ তারা র্যালি বের করেছিল। ঝালকাঠিতে ছিল কালকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বৈশাখের আনন্দ মেলা। যদিও এই মেলায় অংশগ্রহণ করেছিল বিভিন্ন রকমের মানুষ। আমাদের আসলে ধর্ম যার যার, কিন্তু আনন্দ।